হুম এই যে নদী সম্পর্কে আপনাদের মতামত ওই উল্লেখ করার জন্য এবং কি মতামতটা তুলে ধরার জন্য আপনাদেরকে।
নদীর কথা যদি বলতেই হয়, আমরা ছোটবেলা থেকে যে বাস্তবতা দেখে আসছি, যে বাস্তবতা শুনে আসছি যে মাছে ভাতে বাঙালি, আমাদের বাঙালি জাতের সাথে, বাঙালি জাতির সাথে সাথে নদীর সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। এই নদী বাঙালি সংস্কৃতির সাথে, বাঙালি রক্তের সাথে মিশে গেছে বলতে গেলে, একরকম বলতে গেলে বলা যায় যে এটা বাঙালি জাতির রক্তের সাথে মিশে গেছে। আমাদের নদীর উপকারিতার কথা যদি বলতে চাই, তাহলে এখানে সব থেকে প্রথমে যে বিষয়টা আসে যে এই নদী থেকে হাজার হাজার মানুষের জীবিকা নির্বাচনের একটা বড় ক্ষেত্র হচ্ছে এই নদী। এখান থেকে এই নদীতে অনেক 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 মানুষ এখানে মাছ শিকার করে তাদের জীবিকা নির্বাহ করছে। এছাড়াও নদী পথে যাতায়াতের একটা ব্যাপক সুবিধা আছে। এখানে জ্বালানি খরচ অনেক কম পড়ে, যে কারণে যাতায়াতের খরচ অনেকাংশে কমে যায়। ভারী যে পণ্য সামগ্রীগুলো আছে বা বড় বড় পণ্য সামগ্রীগুলো আছে যেগুলো, এটা দেশের এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করার জন্য নদী হচ্ছে সব থেকে সব থেকে ভালো মাধ্যম। যদি আমরা সেই সেই একই পণ্য নদীপথ বাদ দিয়ে যদি আমরা সড়ক পথে নিয়ে যাই, তাহলে দেখা গেছে যে আমাদের যাতায়াত খরচ দ্বিগুণের উপরে পড়ে যায়, যেটা নদীর মাধ্যমে যদি আমরা নদীপথে যাতায়াত করি তাহলে অনেকাংশে কমে যায়। এছাড়াও নদী আমাদের বন্যা থেকে আমাদের আমাদের দেশকে, আমাদের বিভিন্ন নিচু যে অঞ্চলগুলো আছে, অঞ্চলগুলোকে রক্ষা করার জন্য নদীর বিকল্প আর কিছু নেই।
এই নদী যা মানে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, এটার উত্তরণের জন্য কি প্রয়োজন?
এখন নদী আমরা প্রায় সময় যদি আমরা যে জরিপগুলো হচ্ছে ইদানিং সম্প্রতি সময়ে আমরা যদি জরিপগুলো দেখি, তাহলে এই যে বাস্তবতা আমরা সব থেকে ভালো দেখতে পাই যে দেশের বিভিন্ন নদী প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে। এখন এটা উত্তরণের আগে আমাদেরকে আগে এই জিনিসটা বুঝতে হবে যে আসলে এগুলো কিভাবে ধ্বংস হচ্ছে। এই নদী ধ্বংসের সব থেকে বড় যে কারণ সেটা হচ্ছে অপরিকল্পিতভাবে বালু উত্তোলন। এই নদী ধ্বংসের আরেকটা বড় কারণ হচ্ছে যে অপরিকল্পিতভাবে আমাদের সিটি কর্পোরেশন, পৌরসভা, এই সকল অঞ্চলের যত ধরনের ময়লা আবর্জনা আছে সেগুলো আমরা নদীতে ফেলতেছি, যে কারণে নদীতে পলি জমে নদী ভরাট হচ্ছে। এছাড়াও নদী খননের তেমন জোরালো কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। তো এই সকল নদীর যে নদীর প্রতি আমাদের যে অবহেলা, নদীর প্রতি আমাদের যত্নশীলতার যে ব্যাপক অভাব, এই সব কিছু মিলিয়ে আসলে নদী ধ্বংসের বিশাল যে যজ্ঞ চলতেছে সেটা আমরা দেখতে পাই।
আপনি একজন সচেতন নাগরিক হিসেবে আপনার মানে মানে আপনার দাবিটা কি? এখন কি মানে কি করা প্রয়োজন?
এক আমি ব্যক্তিগতভাবে যে বিষয়টি মনে করি এবং রাষ্ট্রের প্রতি আমি যে বিষয়টি আহ্বান করছি সেটা হচ্ছে অপরিকল্পিতভাবে বালু উত্তোলন, অর্থাৎ বালু দস্যুদেরকে শক্ত হাতে, কঠোর হাতে ধ্বংস করতে, দমন করতে হবে এবং অপরিকল্পিতভাবে নদীতে এলোপাথারিভাবে এখানে ময়লা আবর্জনা কোনোভাবেই ফেলানো যাবে না। ময়লা আবর্জনা যেগুলো আছে, যদি কোনো ময়লা আবর্জনা নদীতে ফেলানোর মতো হয় সেটাও পরিকল্পিতভাবে করতে হবে। এছাড়াও নদী যে অঞ্চলগুলোতে পলি জমে নদী ভরাট হয়ে যাচ্ছে ওই অঞ্চলগুলোতে নদী খননের জন্য উদ্যোগ নিতে হবে। এই বিষয়গুলো যদি সরকার এবং প্রশাসন বিষয়গুলো জোরালোভাবে দেখে এবং নদী রক্ষার জন্য সরকারকে আলাদা একটা কমিশন গঠন করা অত্যন্ত জরুরি। যদি নদী রক্ষার জন্য আলাদা একটা কমিশন গঠন করে তাহলে আমি মনে করি যে বাংলাদেশের যে নদীগুলো প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে ওইগুলো রক্ষা পাবে এবং সামনে যে নদীর নদী আমাদের সামনে যে হুমকির মধ্যে পড়তে যাচ্ছে সেইগুলো অনেকাংশে রক্ষা করা সম্ভব।
ধন্যবাদ আপনাকে।